চায়, তার ফৌজদারি আইনের আওতায় আনতে হবে। লাখে একটি ঘটনা ঘটতেই পারে, কিন্তু এই কেন্দ্র করে কার্যত এই প্রস্তাবের অর্থ হচ্ছে পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া, সমাজে বিশৃঙ্খলা তৈরি করা, এটা আমরা কখনোই হতে দিতে পারি না। তাই প্রিয় ভাইরা আমার, আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের মূল প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের মাটিতে কখনোই এই কমিশনের প্রস্তাব বাধ্যত হতে পারে না। আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, দ্রুততার সঙ্গে আপনি এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠন করুন। সেখানে ইসলামপন্থীদেরকে রাখতে হবে, শুধু কিছু নাস্তিকের রাখলে চলবে না। নাস্তিকদের রেখে বাংলাদেশের মুসলমানদের সমাজে কোনো কমিশন হতে পারে না। যারা একই কমিশন মেম্বার হয়েছে, তারা বেশিরভাগই নাস্তিক। এদের দ্বারা কোনো কমিশন সম্ভব নয়। তারা পাশ্চাত্যের দ্বারা প্রভাবিত, তারা আধিপত্যবাদের দ্বারা প্রভাবিত, তাই এই কমিশন চলতে পারে না। আমরা স্পষ্ট বলতে চাই, এই কমিশনকে বাতিল করতে হবে, কমিশনের সুপারিশ মৌলিক বাতিল করতে হবে। দু একটি ভালো জিনিস যা আছে সেগুলো আমরা নতুন কমিশন করে রাখার ব্যবস্থা করতে হবে। তাই প্রিয় ভাইরা আমার, এই কথার সাথে সাথে আমরা ভারতে যে ওয়াকফ আইনের মাধ্যমে যে সমস্ত মুসলিম মেয়েদের ব্যবস্থা করা হয়েছে, মুসলমানদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে, তা বন্ধ করতে হবে। সাথে সাথে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য দুনিয়াবাসী এগিয়ে আসতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে। এই অবস্থা চলতে পারে না। আমার শেষ কথা হচ্ছে, আজকে আমাদেরকে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গ্রামে গঞ্জে সর্বত্র আজকে এই আন্দোলন গড়ে তুলতে হবে, ততক্ষণ পর্যন্ত এই কমিশন বাতিল হয়, কমিশনের সুপারিশ আমাকে প্রত্যাহার করা হয়। তাই আমরা অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে এই কমিশনের বিরুদ্ধে, কমিশনের যে সমস্ত মৌলিক প্রস্তাব আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং তাকে প্রত্যাহার করে এগিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে সভাপতি বক্তব্য রাখছেন আজকের সভার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক আজিজুল হক, অধ্যাপক মাওলানা আজিজুল হক। দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে খেলাফত মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী ভাইরা, আমরা অত্যন্ত গভীর উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছি এই অন্তর্বর্তী সরকার কর্তৃক যে নারী কমিশন গঠন করা হয়েছে, তাদের যে প্রতিবেদন, এটা শরীয়তের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কোরআনের বিরুদ্ধে।
সাংঘর্ষিক একটি প্রতিবেদন, বিদেশি আইনের সাথে সাংঘর্ষিক। সুতরাং এই কমিশন অবিলম্বে বাতিল করতে হবে। তাদের প্রণীত সংস্কার প্রতিবেদন অবশ্যই বাতিল করতে হবে। এরা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, সংঘাত সৃষ্টি করতে চায়। আমরা প্রধান প্রধান উপদেষ্টাকে বলবো, এদেশে যারা দেশের সংঘাত সৃষ্টি করতে চায়, এদের কোন প্রতিবেদন কোনোভাবে এদেশের মানুষ গ্রহণ করবে না। যদি না করা হয়, তাহলে বিরুদ্ধে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী ভাইরা, ভারতের মুসলিম নিধন করা হয়েছে। আমরা নরেন্দ্র মোদীকে বলবো, যদি তুমি ভারতের মুসলিম নিধন বন্ধ না করো, তাহলে তোমার দেখতে দাও খান খান হয়ে যাবে। আসুন প্রিয় ভাইরা, এখন মিছিল হবে, সবাইকে মিছিলের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাই মিছিলে অংশগ্রহণ করবেন, নেতৃবৃন্দ আগে যাবে, নেতৃবৃন্দ আগে যাবে, আপনারা সবাই নেতৃবৃন্দের পিছনে যাবেন।
সুতরাং এই লড়াই আমরা যে কোনোভাবে জারি রাখবো। আমাদের শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে এই লড়াই জারি থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দিবেন সাইমন আহমেদ, মৌলিক বাংলা, আইন বিষয়ক সহ সম্পাদক।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যদিও আমার ইন্ডিয়ার ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা ভালো নাই, সেজন্য আমাদের হৃদয়ে রক্ত গরম।
ব্যানার কই, ব্যানার?
সেই জন্য এখানে অনেক মানুষ সমবেত। আর কেন এই অবস্থা? ইন্ডিয়ার সাথে আমরা কত সালে করেছি, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু তারা তখন তারা তারা আমাদের সব তাদের সরকারকে দিয়ে
সুতরাং এই লড়াই আমরা যে কোনোভাবে জারি রাখবো। আমাদের শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে এই লড়াই জারি থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দিবেন সাইমন আহমেদ, মৌলিক বাংলা, আইন বিষয়ক সহ সম্পাদক।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যদিও আমার ইন্ডিয়ার ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা ভালো নাই, সেজন্য আমাদের হৃদয়ে রক্ত গরম।
ব্যানার কই, ব্যানার?
সেই জন্য এখানে অনেক মানুষ সমবেত। আর কেন এই অবস্থা? ইন্ডিয়ার সাথে আমরা কত সালে করেছি, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু তারা তখন তারা তারা আমাদের সব
ইসলামের
হয়নি তাদের দেশের মুসলিমদেরকে আজকে প্রায় 3 40 বছর একই অবস্থা, ফিলিস্তিন সহ মুসলিমদের উপর অত্যাচার, গণহত্যা চালিয়ে যাচ্ছে। অথচ বাংলাদেশকে তাদের শিক্ষা দেওয়া উচিত ছিল।
প্রিয় ভাই, এটা বাংলাদেশ।
দেখছি না, সরকার কিন্তু নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা রয়েছে, সংস্কার কমিশন জনগণের দেখতে পাচ্ছেন তারা যেটি বলছিল যে ভারতের প্রস্তাবনা এখানে হচ্ছে, সেটির প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল। এবং বাংলাদেশে যে 11টি সংস্কার কমিশন রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে নারী সংস্কার কমিশন। সেই নারী সংস্কার কমিশনের তাদের একটি প্রস্তাবনা দাখিল করে সেই সংস্কার বিরুদ্ধে কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে নারী সংস্কার কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সেটি অতি সত্বর পুনরায় অথবা বাতিল করতে হবে। তারা আজকের এই বিক্ষোভ সমাবেশটি কিন্তু তারা এটি দাবি করছে। দর্শক, সেটাই কিন্তু আপনাদেরকে জনগণের নিউজ পেজের মাধ্যমে দর্শক দেখাচ্ছিলাম এবং আপনারা শুনছিলেন আসলে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। দর্শক,
সংগ্রামী ইসলাম বিদ্বেষী নারী কমিশন বাতিল ও আধিপত্যবাদী ভারতের মুসলিম হত্যার প্রতিবাদে খেলাফত মজলিস আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। দায়িত্বশীল ভাইরা সুশৃঙ্খলভাবে নিজ নিজ এলাকায় যাবেন।
সংক্ষিপ্ত আলোচনা সভা এবং সেখান থেকে তারা একটি
শেষে খেলাফত মজলিসের আজকের এই
এই জিলাপি নেওয়া।
এই যে ভারতে এই যে বিশেষ করে কাশ্মীরে এবং বিভিন্ন রাজ্যে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন এবং কি বলতে চান?
ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র। ভারত সর্বদাই মুসলিম বিদ্বেষী। ভারতের কারণেই, ইন্ডিয়ার হিন্দুদের কারণেই ভারতবর্ষ ভাগ হয়েছে। মুসলমানদেরকে তারা অন্যায়ভাবে নির্যাতন করে, সেখানে মুসলমানরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে না। বিশেষ করে নরেন্দ্র মোদী সরকার অন্যায়ভাবে ভারতীয় মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করছে। ওয়াকফ সম্পত্তির নামে যে আইন শত শত বছর হয়ে ভারতবর্ষে চলে আসছে, সেই আইনের মাধ্যমে, অবৈধ আইনের মাধ্যমে, ওয়াকফ আইনের মাধ্যমে মুসলমানদের মসজিদ ভেঙে দিতেছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে এবং নারী শিশুদের উপরে নির্যাতন করছে, সাধারণ মুসলমানদের উপরে নির্যাতন করছে। এটি একটি মুসলিম বিদ্বেষী চরিত্র। নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, তারা পৃথিবীর সভ্যতা বিরোধী। আজ যদি ভারতের দিকে তাকান, ভারতের তাজমহল, ময়ূর সিংহাসন, কোহিনূর, সমস্ত সম্পদ মুসলমানদের আমলেই সেখানে সঞ্চিত হয়েছে। মুসলমানরাই ভারত তৈরি করেছে। মুসলমানরা ইন্ডিয়ান রাষ্ট্রটিকে পৃথিবীর বুকে একটি অন্যতম ধনী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মূর্খ মোদী সরকার সেদিকে না খেয়াল করে ইন্ডিয়ার ধ্বংস ডেকে আনছে। এভাবে যদি তাদেরকে তারা যদি করতে থাকে, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে, ভারতীয় মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। মোদী সরকার পালিয়ে যাবে, ইন্ডিয়া ভেঙে খান খান হয়ে যাবে।
কাশ্মীরে মুসলমান নির্যাতনের পিছনে আসলে দায়ী কারা? দায়ী কে সেটা বলেন।
কাশ্মীরে মুসলমান নির্যাতনের জন্য দায়ী ইন্ডিয়া। এবং এই যে বর্তমানে যে হামলা হয়েছে, এটাও মোদী সরকারের সাজানো হামলা। তাদের এই প্ল্যান নিয়ে তারা মুসলমান নির্যাতনে আরো মাত্রা দেওয়ার জন্য তারা কাজ করছে। তাদের প্রশাসনও নিকৃষ্ট, প্রশাসনের সহযোগিতায় সেখানে সংখ্যালঘু মুসলমান খ্রিস্টানদের উপর নির্যাতন করা হয়েছে, নারী নির্যাতন করা হইতেছে, ঘর দুয়ার ভাঙা হইতেছে, লুটপাট করা হইতেছে, মসজিদ ভাঙা হইতেছে। আমরা বাংলাদেশের পক্ষ হইতে এর কঠিন প্রতিবাদ, তীব্র প্রতিবাদ করি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক, মানুষের যে ক্ষোভ রয়েছে, ভারতে যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড হয়েছে পর্যটক, তারই প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছেন। এই ভলিউশনটা কিসের? এটা বলে ভায়োলেশন
কাজে লাগবে এই জন্য।
ওয়ার্নিং দিছে।
ক্লিয়ার।
কি যেন দিছে, warning, we have detected violence of your life, live violence দিছে। এখন এর মতো আবার অফ করে দিছে। শাহবাগ
আরে কি লিখে, কি কিছু?
আপনার লাইভ ভায়োলেন্স দিয়ে দিছে। এর আগে কয়দিন অফ করে দিছিল না লাইভ করা।
হ্যাঁ।